সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বরকাতু। আজকে আমি একটি শোক সংবাদ নিয়ে হাজির হয়েছি। স্ক্রিনে যে ছবিটি দেখতে পারতেছেন
তেষট্টি বছর কাঁদছো
তিনি হলেন মিলিটারি আলহজ্ব রফিক দেওয়ান,
উম্মতি বলি,
এক সময়কার জেলা সভাপতি। তরিকপন্থীর যে সমস্ত লালমনিরহাট জেলার ভিতরে অন্তত যে ভাইয়েরা রয়েছেন, যে তরিকার ভাইয়েরা তরিকার বোনেরা রয়েছেন, তারা প্রায় জায়গার লোকগুলি এমন ব্যক্তি নাই যে তাকে চেনে না। তিনি আজকে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন,
কত
উনি আর এই দুনিয়ার বুকে নাই।
পাহাড় হইয়া
বেদনার কষ্ট নিয়ে বলতে হইতেছে, সামান্য একটু ভুলের কারণে তার বিশাল জায়গায় সয় সম্পত্তি থাকা সত্ত্বেও তার জায়গাতে দাফন করার সুযোগটি হয়নি। আপনারা যারা যেখান থেকে যে অবস্থায় দেখতেছেন তারা তার শান্তির মাগফিরাত কামনার জন্য দোয়া করবেন।
হরিণ হইয়া আমার দয়ার নবী,
তার একজন ছেলে, উনি কান্নায় খুব কষ্ট, দুঃখ জর্জরিত বেদনা নিয়ে আমাদেরকে জানিয়েছেন এবং আমাদের কাছে বলেছেন, আমরাও ওই রফিক দেওয়ান সাহেবের খুব কাছের ব্যক্তি, উনি
উম্মত হইয়া দুঃখ তোমায়।
তরিকাপন্থীর দিকে আমরা তার সঙ্গে আলাদা রকমের একটি।